হাঁটতে খুবই অসুবিধা হতো, বেশি এক মিনিটের রাস্তা হাঁটতে হলেও বসতে হতো মাঝে মাঝে। মানে 90% ভালো আছে।
এটা ছিল প্রায় 1.5 বছর।
1.5 বছর। এখন কোনো সমস্যা হচ্ছে না?
এখনও কোনো সমস্যা নেই।
সমস্যা নেই।
প্রথমে সমস্যা হয়েছিল গলব্লাডারের পাথর, কেউ ভালো করতে পারেনি। কলকাতায় চিকিৎসা করেছি, পিজিতে করেছি, এই দাদার কাছে চিকিৎসা করে এখন আমি খুব সুস্থ আছি, ভালো আছি।
মিসেস প্রায় 4-5 বছর ধরে অসুস্থ, হাঁটতে পারতো না, দাঁড়াতে পারতো না পায়ের ব্যথার জন্য। আমার বউ এখন সুস্থভাবে চলাফেরা করতে পারে।
আজ আমি কাউকে আক্রমণ করতে আসিনি। আজ আমি শুধু একটি সত্য কথা বলতে চাই, যেটা অনেক রোগী মনে মনে ভাবেন কিন্তু মুখে বলতে পারেন না। আজ আমরা আগের যে কোনো সময়ের চেয়ে বেশি ওষুধ খাচ্ছি, কিন্তু সত্যিই কি আমরা বেশি সুস্থ হচ্ছি? Diabetes, gastric, joint pain, thyroid, fatty liver, রোগের নাম বদলাচ্ছে কিন্তু কষ্টটা একই রয়ে যাচ্ছে। প্রশ্ন একটাই, আমি ভালো হচ্ছি না কেন? একজন সাধারণ রোগীর গল্প প্রায় একই। ডাক্তার দেখালাম, অনেক টেস্ট লিখে দিল, অনেক ওষুধ দিল, এক মাস গেল, 3 মাস গেল, এক বছর গেল, ওষুধ চলছে কিন্তু শরীর ঠিক হচ্ছে না। রিপোর্ট ভালো কিন্তু শক্তি নেই, ব্যথা কমছে কিন্তু জীবন আগের মতো নয়, কারণ রোগটা ম্যানেজ হচ্ছে, সারছে না। আজকের চিকিৎসা ব্যবস্থার একটি কঠিন বাস্তবতা আছে। সব জায়গায় নয়, কিন্তু অনেক জায়গায় রোগী হয়ে যায় কেস, টেস্ট হয়ে যায় রুটিন, রিপোর্ট হয়ে যায় চিকিৎসার কেন্দ্র। অনেক রোগীর অভিজ্ঞতা, অপ্রয়োজনীয় চেক আপ, একই সমস্যার বারবার টেস্ট, ওষুধ বাড়ে, সময় কমে। এভাবে চিকিৎসা চলতে চলতে একসময় রোগী শারীরিকভাবে অসুস্থ ও আর্থিকভাবে অসচ্ছল হয়ে পড়েন। এই সমস্যাগুলোকে সম্মুখে রেখে ডক্টর ইয়ার আলী কাজ করেন, কারণ তার পেছনে আছে শুধু অভিজ্ঞতা নয়, একটি শক্ত একাডেমিক ও প্রফেশনাল ভিত্তি। MBBS, আধুনিক মেডিসিন, পূর্ণ প্রশিক্ষণ, রোগ শরীরের ভেতরে কিভাবে তৈরি হয়, সেল, এনজাইম, হরমোন সব গভীরভাবে বোঝার জন্য তিনি করেছেন MD biochemistry. শুধু ওষুধ নয়, শরীরের প্রাকৃতিক হিলিং সিস্টেম বোঝার জন্য তিনি আরেকটি হায়ার ডিগ্রি অর্জন করেছেন, MD alternative medicine. এই জ্ঞানের উপরে দাঁড়িয়ে তিনি কাজ করে যাচ্ছেন দীর্ঘ 14 বছরেরও বেশি সময় ধরে, রাজ্যের বিভিন্ন জায়গায় বিভিন্ন সেটআপে। এই দীর্ঘ সময় ধরে মানুষকে সুচিকিৎসা দেওয়ার জন্য তিনি পুরস্কৃত হয়েছেন বিভিন্ন পুরস্কারে। একজন অ্যাওয়ার্ড উইনিং ডক্টর, তিনি খুব পরিষ্কার করে বলেন, আমি আগে রোগ দেখি, তারপর রিপোর্ট। অপ্রয়োজনীয় টেস্ট নয়, লাভের জন্য রেফারাল নয়, একই সমস্যার পাঁচটা ওষুধ নয়। তিনি বিশ্বাস করেন, ডাক্তারের দায়িত্ব রোগীকে ধরে রাখা নয়, রোগীকে সুস্থ করা।
মডার্ন মেডিসিনের চিকিৎসা ব্যবস্থায় মানুষের একটা হাহুতাশ দেখা দিচ্ছে।